আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুতে বিক্ষোভ অব্যাহত। শাহবাগে আগ্রাসনী বিরোধী সমাবেশে জড়ো হচ্ছে ছাত্র জনতা।
যথাযথ ব্যবস্থা যেন গ্রহণ করে, আর নয়তোবা আমরা এই বিষয়ে আরো বেশি সোচ্চার হব।
আজকে কিন্তু বিপ্লবীদের নিরাপত্তা নাই, আজকে কোনো রাজনৈতিক দলের নিরাপত্তা নাই।
হাদির মরদেহ দেশে পৌঁছাবে সন্ধ্যায়, জুমার নামাজে দোয়া প্রার্থনা। ঝালকাঠির গ্রামের বাড়িতে শোকাবহ পরিবেশ, শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা। প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট ও ধানমন্ডি 32-এ ভাঙচুর, অগ্নিসংযোগ, প্রকাশ হয়নি দুটি পত্রিকায়। দুই সম্পাদকের সঙ্গে প্রধান উপদেষ্টার ফোনালাপ। দেশে ফিরতে ট্রাভেল পাসের আবেদন করেছেন তারেক রহমান। নেওয়া হয়েছে পরিবারের সদস্য সহ 6 জনের বিমানের টিকিট। স্বাগত জানাতে বিএনপির প্রস্তুতি। লাতিন বাণিজ্যিক জোটের সাথে ইউরোপের চুক্তি ঘিরে উত্তাল বেলজিয়াম। আলুসহ বিভিন্ন কৃষি পণ্য ফেলে অভিনব প্রতিবাদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে শাহবাগ লোকলোকারণ্য। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আগ্রাসন বিরোধী সমাবেশ। জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে ছাত্র জনতার জড়ো হতে থাকেন শাহবাগ এলাকায়। এর আগে ওসমান হাদির গায়েবানা জানাজা পড়া হয়। আগ্রাসন বিরোধী সমাবেশ থেকে তোলা হতে পারে হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। বেলা 11টার দিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে এগুতে থাকেন বিক্ষোভকারীদের একাংশ, কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশ ব্যারিকেড দিলে বাংলা মোটর মোড় ঘুরে আবার শাহবাগে অবস্থান নেন তারা। দর্শক, সহকর্মীদের কাছ থেকে আমরা আরো তথ্য জানবো। শাহবাগ এলাকা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, আগ্রাসন বিরোধী সমাবেশের কি অবস্থা এখন, সব মিলিয়ে জানাবেন সেখানকার পরিস্থিতি।
এনসিপির পক্ষ থেকে শাহবাগে যে বিক্ষোভের ডাকটি দেওয়া হয়েছিল সেই বিক্ষোভটি স্থগিত করা হয়েছে। তারা মূলত যেই সংখ্যাটি করছেন তাদের বিক্ষোভে ঢুকে একটি পক্ষ নাশকতার পরিকল্পনা বা গতকালকে যেই ঘটনা ঘটেছে ভাঙচুর বা ভায়োলেন্সের যে ঘটনা ঘটেছে সেটি করতে পারে জুলাই বিরোধী শক্তি, সেই রকম সংখ্যা থেকে তাদের যে এই শাহবাগের সমাবেশটি সেটি স্থগিত করেছেন। এবং এর প্রেক্ষিতে কিন্তু যেহেতু সকাল থেকে মূলত এখানে বিভিন্ন, যেটি গতকালকে রাতেও ভোর পর্যন্ত অনেকে অপেক্ষা করছিলেন, ভোর হওয়ার পর সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষজন এখানে জড়ো হতে থাকেন এবং সেই জমায়েতটি এই অবস্থায় অর্থাৎ দুপুর নাগাদ এই পর্যন্ত এসেছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পক্ষ আসলে এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন এবং তাদের প্রতিবাদ জানিয়েছেন। কিছুক্ষণ আগে ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি সমাবেশ হয়েছে, তারা তারপরে এখানে শুক্রবারের জুম্মার যে নামাজ, সেই জুম্মার নামাজ আদায় করেছেন এবং জুম্মার নামাজ শেষে একটি দোয়া করছেন শরীফ উসমান হাদির নিহতের যে মাগফিরাত কামনায় একটি দোয়া কামনা করা হয়। দোয়াটি শেষ হয়েছে এই মুহূর্তে এবং এরপরেই আসলে তাদের যেহেতু এনসিপির পক্ষ থেকে এখানে সমাবেশের ডাক দেওয়া হয়েছিল, সেই সমাবেশটি স্থগিত করা হয়েছে। এরপরে আসলে এই অংশ যারা বিভিন্ন জায়গা থেকে বিচ্ছিন্নভাবে এই জায়গায় জমায়েত হয়েছেন, তারা আসলে এই জায়গাটিতে থাকবেন কি থাকবেন না সেইটি এখন পর্যন্ত আসলে নিশ্চিত না। কারণ এখানে যেটি বলছিলাম বারবার অনেকগুলো পক্ষ রয়েছে। এখানে ইসলামী ছাত্র আন্দোলন যেমন রয়েছে, এখন তারা বড় অংশটি তাদের পক্ষ থেকে রয়েছে। এর বাইরেও বিভিন্ন মানুষজন, সাধারণ মানুষও কিন্তু এখানে এসে জমায়েত হয়েছেন এবং বিক্ষোভ করছেন। সেই জায়গা থেকে আসলে ইসলামী ছাত্র আন্দোলন বা এই অংশটির যে নির্দিষ্ট যে একটি জায়গা রয়েছে যে এখানে থেকে তারা বিক্ষোভটি কন্টিনিউ করবেন, সেই জায়গাটি তারা এখন পর্যন্ত আসলে নিশ্চিত হওয়া যাচ্ছে না। মূলত মাত্র দোয়াটি শেষ হলো, এখনো তাদের যে স্লোগান, সেই স্লোগান এবং তারা যেটি বলছেন যে জুলাই বিরোধী যে শক্তি তারা সক্রিয় রয়েছে, যারা হাদির উপর এই ঘটনাটি ঘটিয়েছে তারা যেভাবে পালিয়ে গিয়েছে সেই জায়গাটিতে সরকারের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার কথা বলছেন এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের যেন দ্রুত চিহ্নিত করে গ্রেফতার করা হয়, শাস্তির আওতায় নিয়ে আসা হয়। যদি দেশ থেকে পালিয়ে যায় তাদেরকে গ্রেফতারে বা তাদেরকে আন্তর্জাতিক যে আইন রয়েছে দেশে ফিরিয়ে আনার, সেই আইনের প্রয়োগ করে ভারতের সঙ্গে যদি ভারতে পালিয়ে যায় সেই জায়গাটি যদি নিশ্চিত হয় সরকার, তাহলে ভারতের সঙ্গে যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে সেই চুক্তির আওতায় তাদেরকে যদি ফিরিয়ে আনা যায় সেই জায়গাটি থেকে সরকারকে চাপ দেওয়ার কথা বলছেন, সে সরকারকে জোর দেওয়ার কথা বলছেন। সবকিছু মিলে এখানে বিক্ষোভটি এখনো চলছে, কিন্তু যেহেতু এনসিপির পক্ষ থেকে এখানে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল।
আর সবুজ, আপনাকে ধন্যবাদ। পরবর্তী সংবাদে আপনার সাথে আমরা আবার যোগাযোগের চেষ্টা করব। দর্শক, এই পর্যায়ে আমরা যাচ্ছি শাহবাগ এলাকায়, সেখানে রয়েছেন আমাদের আরেক সহকর্মী শামীম রেজা। যাচ্ছি তার কাছে। শামীম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তো নিশ্চয়ই অনেকে যোগ দিচ্ছেন সমাবেশে, সেখানকার সার্বিক অবস্থা কেমন দেখছেন? শাহবাগের পুরোপুরি চিত্রটা আমাদেরকে তুলে ধরবেন।
হ্যাঁ, জুমার নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিছুক্ষণ আগেই আসলে আগ্রাসন বিরোধী যে সমাবেশ, সেই সমাবেশে মিছিল নিয়ে তারা অংশ নিয়েছেন, যেখানে ডাকসু ভিপি থেকে শুরু করে ডাকসুর সব নেতৃবৃন্দকে আমরা দেখেছি যে মিছিলটা নিয়ে আসলে তারা শাহবাগে এসেছেন। এবং এই মুহূর্তে আসলে দেখতেই পাচ্ছেন পুরো শাহবাগ আসলে উত্তাল। কিছুক্ষণ আগে শহীদ হাদির মাগফিরাত কামনা করে লম্বা মোনাজাত হয়েছে, দোয়া হয়েছে, যে সেখানে তার আত্মার সন্তুষ্টির জন্য দোয়া করেছেন এখানে উপস্থিত তার শুভানুধ্যায়ীরা। তবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে মিছিলটি এসেছে সেই মিছিলটি ফলো করতে করতেই আসলে শাহবাগ পর্যন্ত এসেছি।
শিক্ষার্থীদের অধিকাংশ সেই মিছিলের মধ্য দিয়েই আসলে এই আগ্রাসন বিরোধী সমাবেশে অংশ নিয়েছেন। এবং আমরা কয়েকজনের সাথে কথাও বলেছি, তারা আসলে সেখানে যেটা বলছিলেন, তারা এখান থেকে বলছিলেন যে ভারতীয় আগ্রাসন বিরোধী তাদের যেসব আগ্রাসন বিরোধী বিষয়গুলো আসলে তারা এখানে তুলে ধরবেন এবং তারা জাতিকে মেসেজ দিতে চান যে পার্শ্ববর্তী দেশের মেসেজে এই দেশ আর চলবে না, নতুন করে তারা যদি আবারও বাংলাদেশকে শাসন করতে চায় তাদের দুঃস্বপ্নে পরিণত হবে, এমনটাই বলছেন তারা। এবং তারা বারবারই বলার চেষ্টা করছেন যে শহীদ হাদিকে যেভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং পরিকল্পিতভাবেই যে আসামিরা এত সুনিপুণভাবে দেশ ছেড়ে পালিয়ে গেল, এই সবই আসলে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা বলেই তারা মনে করছেন। এবং এই ব্যর্থতার দায় নিয়ে তারা সেই রাত থেকে এখন পর্যন্ত মোটা দাগে তারা বারবারই বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। 2 বছর অতিক্রান্ত হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করতে পারার দায় এই দুইজনকে নিতে হবে, এমনটাই তারা বলছেন। এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, এই সব কিছুর জন্য সরকারের দুর্বলতা এবং ভঙ্গুর শাসন ব্যবস্থায় দায়ী বলে মন্তব্য করেন তারা। এই মুহূর্তে আসলে আমরা দেখতেই পাচ্ছেন যে ডাকসু নেতারা কথা বলছেন, এই সমাবেশে ডাকসু নেতারা কথা বলা শুরু করেছেন, যেখানে ভিপি, জিএস সহ ডাকসুর সব পর্যায়ে নেতারাই এখানে অবস্থান করছেন। এবং